এখানে দেখছেন যে প্রিয় দর্শক, এখানে দেখছেন যে আগুন জ্বালিয়ে কিন্তু
জবাব চাই, জবাব চাই। আমার ভাইয়ের রক্ত লাল, শেখ হাসিনা জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাইয়ের রক্ত লাল, রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? জবাব চাই, জবাব চাই। এ গাড়ি এই ঘুরাও, এ গাড়ি এই ঘুরাও সব।
লাঠি আছে, সামনে লাঠি আছে,
লাঠি আছে, খালি হাতে।
জেগেছে রে, জেগেছে।
সকল জায়গাতেই কিন্তু মেধাবী ছাত্রদের আন্দোলন সেটাই দেখতে পাচ্ছেন।
সংগ্রাম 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 সংগ্রাম, রাজপথ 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 রাজপথ, সংগ্রাম সংগ্রাম।
সেগুলোই দেখতে পাচ্ছি। কারণে কিন্তু আজকে সারা বাংলাদেশে চলছে মেধাবী ছাত্রদের আন্দোলন। সকল জায়গাতেই আমরা যেটা দেখতে পাচ্ছি
ঠিক আছে।
এখানে দেখছেন যে দুই দিক থেকেই কিন্তু চলছে ইট পাটকেল বিভিন্ন জিনিস চলছে। আচ্ছা, ভিডিও হচ্ছে। যে দেখছেন যে এখানে ইট পাটকেল চলছে, প্রশাসনকে লক্ষ্য করে ইট পাটকেল চলছে, আমরা সেগুলোই দেখতে পাচ্ছি।
এদিকে চতুর্দিকে কিন্তু প্রিয় দর্শক, এখানে দেখছেন যে আগুন জ্বালিয়ে কিন্তু আন্দোলন করছিল ছাত্ররা। ছাত্ররা আগুন এখানে আগুন জ্বলছে। এদিকে পুলিশ এয়ারটেল ব্যবহার করে কিন্তু আন্দোলনকে ছত্রভঙ্গ করে দিচ্ছে। আপনারা দেখছেন যে এখন এখানে মাঠে কোনো লোক নেই, পুলিশ কিন্তু তাদেরকে এদিকে দেখছেন, এদিকে সব ফাঁকা হয়ে গেছে। এদিকে আমরা এদিকে দেখতে।